আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আমরা এক ব্যাটারি সিস্টেমের একটি Hybrid Solar Inverter নিয়ে কথা বলবো এবং এই Hybrid Solar Inverter কিন্তু আপনি লিথিয়াম ব্যাটারি দিয়ে ইউজ করতে পারবেন এবং চাইলে এটি লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে ইউজ করতে পারবেন। এখানে দুইটা ব্যাটারি আছে, একটা হলো হ্যামকোর এসপিডি একশো এম্পিয়ারের আঠারো মাসের ওয়ারেন্টি একটি ব্যাটারি, গ্যারান্টি একটি ব্যাটারি আছে, আর এখানে একটা লিওয়ারের ষাট এম্পিয়ারের একটি ব্যাটারি আছে, যেটা হলো চার হাজার সাইকেল এমএস এর একটি ব্যাটারি। আমরা এই দুইটা ব্যাটারিতে আসলে যেটা বলবো যে আপনি কোনটা আসলে কত সময় ব্যাকআপ পেতে পারেন, যেহেতু এটা এম্পিয়ারে কম, ষাট এম্পিয়ার অবশ্যই লিথিয়াম ব্যাটারি এটাতে ওয়াট কম দিবে। এটাতে যেমন আপনার এম্পিয়ার বেশি, এটা লিড অ্যাসিড ব্যাটারি, এটাতে আপনাদের ওয়াট ব্যাকআপ টাইমটা একটু বেশি দিবে। এখন এটা আপনি দুইশো এম্পিয়ারেও করতে পারেন, একশো করতে পারেন, দেড়শো করতে পারেন, চাইলে দুইশো বিশ এম্পিয়ার ব্যাটারিও এখানে ইউজ করতে পারেন লিড অ্যাসিড ব্যাটারি। দর্শক, আপনারা অনেকেই চাচ্ছেন যে প্রবাসে থাকেন যারা, যে সুজন ভাই আমি আমার বাসায় এমন যে লোড নাই যে আসলে আমাদের বড় সেটআপ দরকার, বাট আমরা একটু ছোট আকারে যাতে হাইব্রিড সেটআপটা করতে পারি, সরাসরি সোলার থেকে যাতে আমাদের লাইট, ফ্যান, টিভি, ফ্রিজগুলো যাতে চলে, এই ধরনের একটা সেটআপ আপনাদের দরকার। এই যে ইনভার্টার দেখতেছেন, এই ইনভার্টারটা আপনি যেটা করতে পারবেন, আপনার বাসায় একটা ফ্রিজ, একটা আপনার একটা টিভি, পাঁচটা থেকে ছয়টা ফ্যান বা আপনি চারটা ফ্যান চালাতে পারেন। এর পাশাপাশি আপনি দশটা লাইট দিতে পারেন, আপনার রান্নাঘর, ওয়াশরুম থেকে শুরু করে ডাইনিং স্পেস সব জায়গায় একটা করে লাইট দরকার হয় এবং প্রত্যেকটা রুমে একটা করে ফ্যান দরকার হয়। একটা ফ্যান, একটা লাইট, টিভি, ফ্রিজ আপনারা চালাতে পারবেন একসাথে এই ইনভার্টার থেকে। এখন বলতে পারেন সুজন ভাই, এই যে আমরা লোডটা চালাবো এবং আপনার ব্যাটারি চার্জিং এর জন্য টোটাল আসলে কত ওয়াটের solar প্যানেল আমরা এখানে ইনস্টল করতে পারবো? আমরা যেহেতু এটা আপনার বারোশো ওয়াট বা এক হাজার ওয়াটের মতো লোড চালাইতে পারবেন, এর সাথে আমরা solar প্যানেল দেবো হলো আমরা দুই হাজার ওয়াটের solar প্যানেল। কারো বাসাতে তিনশো ওয়াটের solar প্যানেল আছে, সেগুলো ইউজ করতে পারেন। কারো বাসাতে আপনার দুইশো বিশ ওয়াটের solar প্যানেল আছে, সেগুলো ব্যবহার করতে পারেন। এবং কারো বাসাতে দেড়শো ওয়াটের solar প্যানেল আছে, এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়াও এটা যেমন বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট, আপনি চব্বিশ ভোল্টের পাঁচশো পঁচাশি ওয়াট, পাঁচশো পঁচানব্বই ওয়াট, ছয়শো পনেরো ওয়াট এরকম যদি বড় solar প্যানেল নিতে চান তাও এটাতে ব্যবহার করতে পারবেন। সুতরাং এক কথায় এটার যে বিল্ড কোয়ালিটি খুবই হেভি বিল্ড কোয়ালিটি। দেন এটার যে আপনার যে এমপিপিটি যে চার্জ কন্ট্রোলার, সেটা কিন্তু আপনার যে রেঞ্জ, সে রেঞ্জটা কিন্তু আপনার তিরিশ থেকে চারশো পঞ্চাশ ভোল্ট পর্যন্ত সে কাউন্ট করতে পারবে।
এই এমপিপিটি হাইব্রিড সোলার ইনভার্টারে আমরা টোটাল দুই হাজার ওয়াট solar panel দিব এবং এখান থেকে আমরা বারোশো ওয়াট বা এক হাজার ওয়াটের মতো লোড আমরা আমাদের বাসা বাড়িতে সাপ্লাই নেব। এখন এই ইনভার্টারের টোটাল যে সেটিং, সে সেটিংটাকে আমরা করি কিনা, আমরা কিন্তু ছোট বড় সব ধরনের সেটিং কিন্তু বাংলাদেশের সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে করে দিয়ে আসি। তারপরেও অনেকে টেকনিশিয়ান আছে যারা Ips এর কাজ করতে পারে বা সোলারের মোটামুটি কাজ জানে, তারাও যদি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা আপনাদেরকে নিয়ে সেটিং করে দিয়ে আসে, যদি কোনো কারণে যদি কোনো একটা ভুল বা বুঝতেছে না, সেরকম যদি কোনো সমস্যা হয়, সেই ক্ষেত্রে আপনারা আমাদেরকে সরাসরি আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এখানে আপনারা সরাসরি ভিডিও কল দিলে কিন্তু আমরা আপনাদেরকে হেল্প করব কিভাবে এটা লাগাতে হবে। কারণ আপনারা যাতে যেমন ঢাকা থেকে একটা টেকনিশিয়ান পাঠালে একটু খরচটা বেশি, এটাই স্বাভাবিক, বাট আপনার এলাকা থেকে যদি আপনারা নিজেরা লাগাই নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার অন্তত কিছু টাকা হলেও আপনি এখানে ডিসকাউন্ট করতে পারবেন। তো এই ইনভার্টারের সাথে যে ডিভাইসগুলো দরকার হবে আমাদের সার্জ প্রোটেক্টর, আবার আপনার ডিসি সার্কিট ব্রেকার থেকে শুরু করে এমসিবি, ব্যাটারি এমসিবি থেকে শুরু করে ভোল্টেজ প্রোটেক্টর। আপনার যদি আপনার বাসাতে একটা যে কোনো ইলেকট্রনিক্স ডিভাইস আপনি ইউজ করতেছেন, সেখানে বজ্রপাতের কারণে একটা শর্ট সার্কিট হয়ে আগুন ধরে গেল, সেই রকম যদি কোনো ভয় থাকে আপনাদের ভিতরে, বা আপনি যদি চান যে আমার এই প্রোডাক্টটাকে আমি সুরক্ষিত রাখতে চাই, সেজন্য আমরা এখানে একটা টোটাল একটা যে ডিভাইসের যে একটা টোটাল সেটিং, সেই সেটিংটা কিন্তু অলরেডি আমরা এখানে একটা কানেকশনের মাধ্যমে আমরা দেখাই দিচ্ছি কিভাবে আপনারা কানেকশনটা করবেন বা কোনটার কি কাজ। আপনি যদি চান এটা যদি হক যেমন এক এক কিলো ওয়াট, যদি এটা আপনি এগারো কিলো, দুই কিলো, পাঁচ কিলো হয়, এই ইনভার্টার যখন আপনি কারেন্ট ইনপুট করে রাখবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি অনেক সময় যেটা হয় যে আমাদের যদি অ্যাভেলেবেল সোলার থেকে না আসে, সেই ক্ষেত্রে আমাদের কারেন্ট ইউটিলিটি ফার্স্ট যদি দেওয়া থাকে, সেক্ষেত্রে আমাদের কারেন্ট বিলটা বেশি আসে। সেই জায়গাতে আপনি একটা ছোট্ট ডিভাইস ব্যবহার করতে পারেন, সেটা হলো এটা আপনার একটা টাইমার। সে টাইমারে আপনি যদি চান সকাল থেকে বিকাল পর্যন্ত কারেন্ট থাকুক বা না থাকুক, আমার ইনভার্টার আমাকে সোলার থেকে দেন ব্যাটারি থেকে শেয়ার করে আমার আমার বাসা লোড সাপ্লাই দেবে। এরকম সিস্টেমও কিন্তু আপনারা এই ইনভার্টারে করতে পারবেন এই ডিভাইস থেকে। দর্শক, ভিডিওটা বেশি লম্বা হয়ে যাচ্ছে, যাদের এই ধরনের সোলার সিস্টেমের প্রয়োজন হবে অবশ্যই সোলার সিস্টেম বিডিতে আপনারা নক করবেন এবং এই ধরনের ছোট বড় এবং ডিভাইস থেকে শুরু করে solar panel থেকে শুরু করে ব্যাটারি থেকে শুরু করে সব প্রোডাক্টের প্রাইস সম্পর্কে জানার জন্য আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন W W dot solar system B D dot com. এখানে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের আমাদের এখানে রেট দেওয়া থাকবে। দর্শক, আপনারা আমার এই ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর চাইতে আরো কি ধরনের প্রোডাক্টের আপনারা রিভিউ চাচ্ছেন সেটাও আপনারা আপনারা আমাদেরকে জানাবেন। আমরা আপনার কমেন্টের রিপ্লাই দিয়ে সেই ভিডিওটাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করছি। অবশ্যই আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।